প্রিয় দর্শক, কম বেশি সকলে আমরা নদী দেখেছি। বিশ্বের এমন কিছু নদী রয়েছে যেগুলোর আকৃতি অনেক দীর্ঘ। নদীগুলো এতটাই দীর্ঘ যে আপনি জানলে অবাক হবেন। এই ভিডিওতে জানতে পারবেন বিশ্বের সবচেয়ে দীর্ঘতম পাঁচটি নদী। নাম্বার এক, নীল নদ। এটি বর্তমান বিশ্বের আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদ। নীল নদ ইসলামী ইতিহাস ও সংস্কৃতি ও অর্থনীতিতে বিশেষ ভূমিকা রয়েছে। মজার বিষয় হচ্ছে নীল নদের দুইটি উপনদ রয়েছে। একটি হচ্ছে শ্বেত নীল নদ, অন্যটি হচ্ছে নীলাভ নীল নদ। এই দুইটি উপনদের মধ্যে সবচেয়ে বেশি দীর্ঘ শ্বেত নীল নদ। নীলাভ নীল নদ ইথিওপিয়ার তানা হ্রদ থেকে উৎপন্ন হয়ে সুদানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি আফ্রিকা মহাদেশের মধ্যে এগারোটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এছাড়াও নীল নদের গুরুত্বপূর্ণ একটি সুবিধা হচ্ছে মিশরের মধ্য দিয়ে একটি শহর থেকে অন্য শহরে বিভিন্ন প্রকার পণ্য বহনকারী জাহাজ যাতায়াত করে। নীল নদের উপর বেশ কয়েকটি দেশ নির্ভরশীল, কারণ এই দেশগুলো দেশের মোট জনসংখ্যার বেশিরভাগ পানি সরবরাহ করে থাকে এখান থেকে। সেই দেশগুলো হচ্ছে মিশর, ইথিওপিয়া, উগান্ডা। এর কারণ পৃথিবীর অন্যান্য নদ নদীর তুলনায় নীল নদের পানি পরিষ্কার অনেক বেশি। পানি সবসময় পরিষ্কার থাকার কারণে এইরকম হয়ে থাকে। নীল নদের আর একটি বৈশিষ্ট্য জানলে আপনি অবাক হতে বাধ্য। যখন পৃথিবীর সব নদ নদীর পানি কমে যায় তখন নীল নদের পানি বৃদ্ধি পায়। আবার যখন পৃথিবীর সব নদ নদীর পানি বৃদ্ধি পায় তখন নীল নদের পানি কমে যায়। নীল নদ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেওয়া যাক। কেন নীল নদ বিশ্বের দীর্ঘতম নদী? নীল নদের মোট দৈর্ঘ্য পাঁচ হাজার আটশো তিপ্পান্ন কিলোমিটার এবং প্রস্থ দুই পয়েন্ট আট কিলোমিটার। নদীর মোহনা ভূমধ্য সাগর। অববাহিকা চৌত্রিশ লাখ বর্গ কিলোমিটার। নাম্বার দুই, আমাজন নদী। এটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত এবং বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। এত বিশাল আকৃতির নদীতে কোনো প্রকার সেতু নেই, কারণ আমাজন নদীর চারপাশে এলাকায় জনসংখ্যার ঘনত্ব খুবই কম। এছাড়া নদী এপার থেকে অন্য পারে যাতায়াত করার জন্য বিভিন্ন ফেরি এবং জলযান ব্যবহার হয়ে আসছে। আমাজন নদী মানুষের যাতায়াত ব্যবস্থার জন্য বিশেষ। এছাড়া বিশ্বের বিভিন্ন স্থান থেকে আমাজন নদীর ধারে ভ্রমণ করতে আসে। বাণিজ্যিক বিভিন্ন প্রকার পণ্য আমদানি ও রপ্তানি করার জন্য বড় বড় জাহাজ আমাজন নদীর উপর দিয়ে যাতায়াত করে। আমাজন নদী বৈজ্ঞানিক গবেষণা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাজন নদীটি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। সেখানে প্রতি সেকেন্ডে চার পয়েন্ট দুই মিলিয়ন ঘনফুট জল সাগরে পড়ে। বর্ষাকালে এর পরিমাণ বেড়ে দাঁড়ায় সাত মিলিয়ন ঘনফুট। আমাজন নদীর মোট দৈর্ঘ্য ছয় হাজার চারশো কিলোমিটার। আমাজন নদী নিয়ে এ পর্যন্ত অনেকবার বিজ্ঞানীরা গবেষণা করেছে। আমাজন নদী একাই বছরে বিশ ভাগ জল সমুদ্রে বহন করে। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম জল নিষ্কাশনকারী অববাহিকা হচ্ছে আমাজন অববাহিকা, যার প্রায় সত্তর লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। নাম্বার তিন, স্যাংচিয়াং নদী। এটি অবস্থান চীন দেশে। স্যাংচিয়াং নদীটি এশিয়ার দীর্ঘতম এবং বিশ্বের তৃতীয় দীর্ঘতম। এই নদী চীনের পাঁচ ভাগের এক ভাগ অঞ্চলের পানি প্রধান উৎস।
নদীটির উপত্যকায় চীনের তিন ভাগের এক ভাগ জনসংখ্যা বসবাস করে। চ্যাংচিয়াং নদীটি চীনের ইতিহাস ও সংস্কৃতি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। চ্যাংচিয়াং নদীটির মোট দৈর্ঘ্য ছ হাজার তিনশো কিলোমিটার, অববাহিকা আঠারো লাখ আট হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। নদীর মোহনা পূর্ব চীন সাগর। নাম্বার চার, মিসিসিপি নদী। এই নদীটি মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দীর্ঘতম নদী এবং বিশ্বের চতুর্থ দীর্ঘতম নদী। নদীটি যতটা দীর্ঘ ঠিক ততটাই সুন্দর এবং মিসিসিপি নদী পানিগুলো খুবই পরিষ্কার। নদীটির দৈর্ঘ্য ছ হাজার দুইশো চুয়াত্তর কিলোমিটার। নদীটির প্রধান শাখা নদী হচ্ছে ওহাইও নদী। মিসিসিপি নদীতে বিভিন্ন জায়গায় মানুষ ভ্রমণ করতে আসে। নাম্বার পাঁচ, ইয়েনিসেই নদী। নদীটির অবস্থান রাশিয়া সাইবেরিয়া মধ্যভাগে। ইয়েনিসেই বিশ্বের পঞ্চম দীর্ঘতম নদী। নদীটি সান পর্বতমালার মধ্যে গিরিপথ দিয়ে প্রবাহিত হয়েছে। ইয়েনিসেই নদীর প্রধান বেশ কয়েকটি উপনদী রয়েছে, যেমন কান, আঙ্কারা, উরেইকা, আবাকান, ঊর্ধ্ব তুঙ্গুস্কা, পাথুরে তুঙ্গুস্কা এবং নিম্ন তুঙ্গুস্কা। প্রিয় দর্শক, পৃথিবীর দীর্ঘতম পাঁচটি নদী নিয়ে এই ছিল ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।